আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ Kitchen Recipes with আইরিনে। আজকে যেটা রান্না করেছি এটা বর্তমান সময়ে খুবই জনপ্রিয় আমাদের দেশে, সেটা হচ্ছে পেশোয়ারি বিফ রান্না। কিভাবে পেশোয়ারি বিফটা রান্না করে সেটাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আমি এখানে প্রথমেই মাংস নিয়েছি হাফ কেজির উপরে, আর যেহেতু অল্প মানুষ আজকে তিনজন খাবো সেই জন্য হাফ কেজির একটু উপরে নিয়েছি, 750 গ্রামের মতন আছে। আর এখানে আমি 5টার মতন পেঁয়াজ, আস্ত মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন দিচ্ছি 5-6টা, দিয়ে দিচ্ছি 2টা টমেটো কেটে মাঝখান দিয়ে শুধু কেটেছি। দেখতেই পাচ্ছেন সাইজগুলা, আদাগুলা কিভাবে কেটে নিয়েছি। এটাতে কিন্তু আর কোনো বাটা মশলা বা গুঁড়া মশলা ইউজ করব না, এইগুলাই উপকরণ। আর 3টা আলু, মাঝারি সাইজের আলু 3টা নিয়েছি, নিয়ে কেটে ধুয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি, 6 টুকরা করেছি। আর দেখতেই পাচ্ছেন আমি মাংসের পিসগুলো একটু কিন্তু বড় সাইজের নিয়েছি। আর দিচ্ছি এখানে কাঁচামরিচ, 5-6টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা যদি আরও জাল খেতে পছন্দ করেন আর একটু জাল দেবেন। আর গোলমরিচটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। এখানে যেহেতু বলছি কাটা বা বাটা মশলা কোনো কিছুই, বাটা বা গুঁড়া মশলা কোনোটাই ব্যবহার করব না, শুধু এই যে এই কয়েকটা মশলা দিয়েই কিন্তু রান্না করব। রান্নাটা কিন্তু অসম্ভব মজার হয়, অসম্ভব মজার হয়। আর ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু এখানে রেগুলার তেলটা আমি ব্যবহার করব না, এই জন্য 3 চামচের মতন ঘি দিয়ে দিয়েছি। 3 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। তারপর চুলাটা ধরিয়ে দেব। চুলাটা ধরিয়ে এইটা 2-3 মিনিটের মতন এই মাংস আর যে আমার মশলাগুলো আছে কাটা মশলা, এইগুলা 2-3 মিনিটের মতন ভেজে নেব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। তাহলে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসবেন। দেখতেই তো পাচ্ছেন আমি এখানে মাত্র কয়েকটা মশলা ব্যবহার করেছি। আস্ত পেঁয়াজ দিয়েছি, আস্ত রসুন দিয়েছি, আস্ত কাঁচামরিচ দিয়েছি, গোলমরিচ দিয়েছি আস্ত দিয়ে, আর টমেটোটাও ব্যবহার করতে হবে। এখানে যে উপকরণগুলো আছে এই সবগুলা উপকরণ কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে, যেহেতু এখানে খুব বেশি মশলা দেওয়া হবে না, সেই জন্য এই মশলার পরিমাণটা কিন্তু এই রকমই থাকবে। দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। পানিটা যখন টেনে আসবে তখন কিন্তু আমি ঝোলটা দিয়ে দেব। আমি আবারও বলছি, যারা আমার চ্যানেলটা আর পেজটা লাইক করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আর যারা পেজটা দেখবেন পেজটা অবশ্যই ফলো করে দেবেন, লাইক কমেন্ট করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন কিন্তু পানিটা অ্যাড করে দিচ্ছি। অবশ্যই অবশ্যই কিন্তু গরম পানিটা দিতে হবে, পানিটা একটু বেশি পরিমাণে দেব, যেহেতু এটা অনেকক্ষণ যাবৎ জাল দিতে হবে, অনেকক্ষণ ধরে জাল দিতে হবে, প্রায় 2 ঘন্টার মতন সময় লেগে যাবে এটা শুধু সিদ্ধ হওয়ার জন্য। আর টমেটোগুলা দেখবেন একদম মোমের মতন গলে গেছে। আর জালটা দেব আমি একদম মিডিয়াম লোতে। আর এই পর্যায়ে কিন্তু আমি স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আর কোনো মশলা ইউজ করি না। 2 ঘন্টা পর আমি কিন্তু ফিরে আসছি। 2 ঘন্টা পরে আমার তরকারির কালারটা দেখেন কি মানে জুসি হয়েছে, আর মাংসটাও সিদ্ধ হয়ে একদম গলা গলা হয়ে গেছে। এই যে দেখেন টান দেওয়ার আগেই কিন্তু ছিঁড়ে যাচ্ছে। আর গরম দেখে আমি সেভাবে দেখাতে পাচ্ছি না। আর আলুগুলা তো একদম মোমের মতন গলে গেছে এরকম একটা। আর আপনারাও কিন্তু এভাবে তৈরি করে খাবেন, দেখবেন কত টেস্টি হয় এই ভাইরাল বিখ্যাত পেশোয়ারি বিফটা। আবারও বলছি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Kitchen Recipes with Irin. এই যে দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু একদম মানে নরম হয়ে গেছে, একদম হাতে একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।